নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি রসুন লাউয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত হয়, খুবই কম সময়ে কম উপকরণের দ্বারা চটজলদি তৈরিও হয়ে যায়। প্রথমেই কেটে নিয়েছি লাউকে লম্বা লম্বা করে, সরু সরু করে লম্বা করে কেটে নিয়ে একটা কড়াইতে নিয়ে নিয়েছি লাউ। ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ। ঢাকা চাপা দিয়ে লবণ হলুদ ভালো করে মিক্সড করে বারে বারে নাড়াচাড়া করে প্রথমেই লাউকে সেদ্ধ করে নিতে হবে। ভালো করে লাউকে সেদ্ধ করে নিয়েছি আমি। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে হাতের মুঠোর এক মুঠো পরিমাণ বড়িকে ভালো করে ভেজে প্লেটে তুলে নিচ্ছি। এরপর তেলের উপর অ্যাড করে দেবো থেতো করা শুকনো লঙ্কা ও থেতো করা বেশ অনেকখানি পরিমাণ রসুন। প্রায় 1.5 চামচ মতো রসুন আমি থেতো করে অ্যাড করে ভালো করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রসুন ও লঙ্কাকে ভেজে নিচ্ছি। রসুন সবজির মধ্যে থাকা জীবাণুকে যেমন নষ্ট করে, স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো রসুন খাওয়া। এইভাবে আপনারা রসুন লাউ তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। ভালো করে রসুন ও লঙ্কা ভাজা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা লাউ। ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি ও বড়ি। লাউ একটু মিষ্টি স্বাদের হলে খেতে ভালো লাগে, সেই কারণে সামান্য একটু পরিমাণ মিষ্টি অ্যাড করছি চিনি। ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই রেডি রসুন লাউ। আপনারা চাইলে বানিয়ে খেতে পারেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। খুবই চটজলদিও তৈরি হয়ে যায়, অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।